নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে অস্ত্র ও গুলিসহ দুই সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন আমির হোসেন সনেট ছত্রিশ ও সজীব রায় তেত্রিশ। রবিবার চার মে রাত সাড়ে তিনটায় সিদ্ধিরগঞ্জ গোদনাইল ধনকুণ্ডা খালপাড় এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় তাদের হেফাজত থাকা একটি পিস্তল ও তিন রাউন্ড তাজাগুলি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে সিদ্ধিরগঞ্জ থানা ওসি মোহাম্মদ শাহিনুর আলম। তিনি জানান, গ্রেপ্তারকৃতরা নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক এমপি নাসিম ওসমানের ছেলে আজমির ওসমানের অস্ত্র ক্যাডার ছিলেন। ওসি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার রাত সাড়ে তিনটায় এসআই ইলিয়াসের নেতৃত্বে পুলিশের একটি দল সিদ্ধিরগঞ্জের গোদনাইল ধনকুণ্ডা খালপাড় এলাকায় অভিযান পরিচালনা করেন। এ সময় আমির হোসেন সনেট ও সজীব রায়কে আটক করা হয়। পরে তাদের দেহ তল্লাশি করে একটি পিস্তল ও তিন রাউন্ড তাজাগুলি উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আমির হোসেন সনেট নারায়ণগঞ্জ সদর থানার খানপুর জোড়াপানি ট্যাঙ্ক এলাকার মোহাম্মদ গিয়াসউদ্দিনের ছেলে এবং সজীব রায় নারায়ণগঞ্জ সদর থানা নগর খানপুর এলাকার মৃত গোলাম রায়ের ছেলে। এ ঘটনায় সিদ্ধিরগঞ্জ থানায় অস্ত্র আইনে মামলা হবে বলে জানান।
সিদ্ধিরগঞ্জ থানা এলাকায় নিয়মিত টহল ডিউটি ও তদারকি ডিউটিকালে গত রাত ভোর অনুমান সাড়ে তিন ঘটিকার সময় সিদ্ধিরগঞ্জ থানা ধনকুণ্ডা কেনেলপাড় এলাকায় চেকিং ডিউটি করাকালীন সময়ে এসআই আশরাফ, এএসআই ইলিয়াস সহ উক্ত স্থানে চেকিং ডিউটি করাকালীন সময়ে একটা ইজি বাইককে সিগন্যাল দিলে উক্ত ইজি বাইক হতে দুজন ব্যক্তি দ্রুত পালানোর চেষ্টা করে। চেষ্টাকালীন সময়ে আমির হোসেন সনেট ও সজীব রায়কে হাতে নাতে ধৃত করা হয়। ধৃতকালে তাদের দেহ তল্লাশি করে আমির হোসেন সনেটের দেহ হতে একটি পিস্তল, তিন রাউন্ড তাজা গুলি ও একটা ম্যাগাজিন উদ্ধার করা হয়। অস্ত্র আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু প্রক্রিয়াধীন। তাদের বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে।